প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়মিত এই হাঁসের বাচ্চাগুলোর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেছে। তো আপনাদের প্রথম যে সময় দেখাইছিলাম চারটা বুডারে বাক করে দেওয়া হয়েছিল এক হাজার বাচ্চাকে। তো আজকে পাঁচ দিনের মাথায় সবগুলি বাচ্চা একত্র করা করে দেওয়া হয়েছে এবং পাটের বস্তা যে বিছানি হয়েছিল এটাও কমিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেন অল্প কিছু জায়গার মধ্যে পাটের বস্তা রয়ে গেছে, আবার অনেক জায়গায় খালি রয়ে গেছে। এটার কারণ হচ্ছে আপনাদেরকে বলি, বাহিরে প্রচণ্ড রোদ, তাপমাত্রা অতিরিক্ত। বাচ্চাগুলো দেখেন আপনারা ছড়িয়ে ছিটিয়ে আছে, আপনারা বুঝতে পারবেন যারা পুরাতন। তো যদি আপনার বাচ্চা জড়ো হয়ে যায় একসাথে, তখন কিন্তু বুডারের যে বাল্বগুলো আছে এটি জ্বালিয়ে দেওয়া হয়। এখন আপাতত সবগুলি বন্ধ আছে। আপনারা যে একটা বুডারে দেখতেছেন বাতি জ্বলতেছে, আসলে এটা জিমতেছে না। সবগুলি মানে উঁচু করে দেওয়া হয়েছে বুডার, যাতে তাপ বুডারের তাপ বাচ্চার আসলে প্রয়োজন নাই এখন। তো বুডারের তাপ কিন্তু রাতে দেওয়া হবে, রাতে ঠান্ডা শুরু হয় কারণ শীতের সিজন যেহেতু, তো সে কারণে অবশ্যই রাতে বুডারগুলি নিচু করে জ্বালিয়ে দেওয়া হবে বাউলগুলি। তো আমি আপনাদেরকে চেষ্টা করতে করতেছি যাতে আপনারা যারা নতুন তারা যাতে যেন সঠিকভাবে আপনারা হাঁস পালন বিষয়টা শিখতে পারেন, বুঝতে পারেন। এটাই হচ্ছে আমার লক্ষ্য। কারণ আপনারা যারা হাঁসের কামার দিবেন তো অবশ্যই এখানে অনেক টাকার একটি ব্যাপার স্যাপার আছে। আপনারা যদি যদি প্রথম অবস্থায় কোনো ধারণা না নিয়ে যদি আপনারা কামার তৈরি করেন বা দিয়ে দেন, তাহলে একটি লসের আশঙ্কা থেকে যায়। তো আসলে যদি আপনারা, আমি আপনাদেরকে সরাসরি কামার থেকে সব কিছুই আপনাদের ভিডিও হাঁসের যে সঠিক তথ্যগুলো আছে এগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করি, যাতে আপনারা সঠিক বিষয়গুলো বুঝতে পারেন সহজেই। তো আসলে আমি যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আমি আপনাদের মাঝে শুধু খালি লাভের অংশ বা আপনি এক হাজার বাচ্চা পালন করে দুই লাখ দেড় লাখ টাকা লাভ করে ফেলবেন বিষয়টা এরকম না। আপনি যখন একটি খামার দিবেন, বাচ্চা পালন করবেন, তো তখন আপনার যখন বাচ্চাগুলো পালন করবেন, বিক্রি করবেন, সেটা হচ্ছে আসলে বাস্তব আর সেটাই হচ্ছে সত্য। অন্যের কথা শুনে অনেক কিছুই বলতে পারে, এটা আসলে সবটুকু বিশ্বাসযোগ্য হয় না। তো আপনারা যারা খামার দিবেন প্রথম অবস্থায় অল্প করে পালন করবেন, আপনাদের একটি ধারণা হবে বা শিক্ষা হবে, এ বিষয়ে আপনি বুঝতে পারবেন। তো তারপর আপনি আস্তে আস্তে ধাপে ধাপে বাড়াইবেন, এটাই আমি সবসময় বলে থাকি।
আর এটাই হচ্ছে সবচেয়ে নিয়ম বা উচিত। তো আমি চেষ্টা করতেছি আপনারা যারা নতুন অবশ্যই আপনারা শিখেন, ভালোভাবে বিষয়টা বুঝেন। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি আপনাদের আপনাদের যাতে একটি সঠিক ধারণা হয়। তো আজকে পাঁচ দিন বয়সে বুডার আসলে বাহিরে তাপমাত্রা, যদি আপনার বাচ্চা একসাথে জড়ো হয়ে যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে বাচ্চার তাপের প্রয়োজন। আর যদি দেখেন যে এরকম সরানো ছিটানো রয়ে গেছে, তখন আসলে তাপের প্রয়োজন নাই। আপনি খাবার পানিটা দিবেন সঠিকভাবে, বাচ্চার সুস্থ থাকবে, ভালো থাকবে। তেমন একটা ওষুধের প্রয়োজন হয় না হাঁসের ক্ষেত্রে। আর ভ্যাকসিনও দেওয়া হয় না। হাঁসের ভ্যাকসিন অনেকেই দেয়, অনেকেই দেয় না। তবে আমাদের এখানে আমরা যারা হাঁস পালন করে থাকি তারা কিন্তু কেউই ভ্যাকসিন দেয় না। আর হাঁস মূলত বিশ দিন পর্যন্তই আপনার হাঁস কম বৃদ্ধি পায়, বড়টা মানে ওজনটা কম আসে। বিশ দিনের পর থেকে আপনার ওজনটা বৃদ্ধি হয়, খাবার বেশি খায়। আর বিশ দিনের আগ পর্যন্ত আবার আপনার খাবার কম খায়, ওজনও কম আসে। তো এই ছিল আজকের বিষয়। আমি আপনাদের মাঝে ধারাবাহিকভাবে চেষ্টা করব, যদি হয়তো অনেক যাই ঝামেলার কারণে আপনাদের মাঝে হয়তো অনেক সময় ভিডিও শেয়ার করতে পারি না, আমি চেষ্টা করব আপনাদের মাঝে সঠিক ধারণা দেওয়ার জন্য। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।